নমস্কার, gopusibu speaks আপনাদের স্বাগত। আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম কিভাবে কেনই বা পাণ্ডব ও কৌরবদের মধ্যে যুদ্ধ শুরু হলো এবং গীতা সৃষ্টি কিভাবে হলো। আজকের আমি আপনাদের দ্বিতীয় শ্লোকের মাধ্যমে আপনাদের ব্যাখ্যা করে শোনাবো যে যার সঙ্গে স্নেহের সম্পর্ক থাকে না তাকে কি করে সন্তুষ্ট করতে হয়, সেটা আমাদের গীতা কিভাবে পথ দেখাবে তারই ব্যাখ্যাতে আসবো। প্রথমে আমি শ্লোকটা পড়ে শোনাবো, তারপর শ্লোকের মানেটা বলবো, তারপরে ব্যাখ্যাতে আসবো। দৃষ্টা তু পাণ্ডবানিকং বুঢ়ং দুর্যোধনস্তদা আচার্যমু পসঙ্গম রাজা বচনম ব্রবীত। সঞ্জয় বললেন, তখন বজ্রবুহে দণ্ডায়মান পাণ্ডব সৈন্যগণকে দেখে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের নিকটে গিয়ে এই কথা বললেন। এবারে আসছি ব্যাখ্যাতে। ধৃতরাষ্ট্রের প্রশ্ন যে যুদ্ধবিলাসী আমার ও পাণ্ডুর পুত্রগণ কি করলেন সেই সম্পর্কে জানবার জন্যই ধৃতরাষ্ট্র এই প্রশ্নটা করেছিল। দেখুন, পাণ্ডবদের সেনাদল অত্যন্ত সুচারুরূপে এবং একই উদ্দেশ্য রেখে দণ্ডায়মান ছিলেন, অর্থাৎ সেই সৈন্যদের মধ্যে কোনো মতের অভাব ছিল না, অর্থাৎ মতপার্থক্য ছিল না। কিন্তু কৌরব সেনাদের মধ্যে মতপার্থক্য ছিল, কেননা দুর্যোধন দুঃশাসন এরা যুদ্ধের অভিলাষী ছিলেন, অর্থাৎ যুদ্ধ করতে চাইতেন, কিন্তু ভীষ্ম, দ্রোণ বা কর্ণ কেউই এরা প্রথমে যুদ্ধ করতে চাননি। তো এটাই নিয়ম যে যেখানে নিজেদের মধ্যে মতপার্থক্য থাকে সেখানে কিন্তু জোর থাকে না। তো যেহেতু পাণ্ডবদের দিকে ধর্ম এবং ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন, যাদের পক্ষে ধর্ম এবং ভগবান থাকেন তাদের অন্য পক্ষের উপর একটা বিরাট প্রভাব পড়ে। সেজন্য সংখ্যায় সংখ্যায় কম হওয়া সত্ত্বেও পাণ্ডব সেনাদের মনোবল অনেক ছিল। এই সুশৃঙ্খল পাণ্ডব সেনার দুর্যোধনের ওপরও খুব প্রভাব বিস্তার করেছিল। ধৃতরাষ্ট্র, এইবারে এখানে একটা প্রশ্ন আছে যে দুর্যোধনকে কেন রাজা বলা হয়েছে? তো কেন রাজা বলা হয়েছে? কারণ ধৃতরাষ্ট্রের সর্বাপেক্ষা বেশি মোহ ছিল দুর্যোধনের উপর। বংশগত বিচারে দুর্যোধনই যুবরাজ ছিলেন। রাজ্যের সকল প্রকার কার্যের দেখাশোনাও দুর্যোধন করতেন। ধৃতরাষ্ট্র নামমাত্রই রাজা ছিলেন। যুদ্ধ হওয়ার প্রধান কারণও ছিল দুর্যোধন। তো এইসব কারণেই এই শ্লোকে সঞ্জয় দুর্যোধনকে রাজা নামে অভিহিত করেছে।
এবার দ্রোণাচার্যের কাছে যাওয়ার তিনটি প্রধান কারণ রয়েছে। এক নম্বর কারণ, নিজেদের স্বার্থ সিদ্ধি করার উদ্দেশ্যে, অর্থাৎ দ্রোণাচার্যের মনে পাণ্ডবদের প্রতি যাতে একটা ক্ষোভ বা রাগের সৃষ্টি করে তাকে নিজেদের পক্ষে আনার জন্যই দুর্যোধন দ্রোণাচার্যের নিকট গিয়েছিলেন। দ্বিতীয়ত, ব্যবহারিক দিক থেকে গুরুসুলভ সম্মান জানাবার উদ্দেশ্যেই দ্রোণাচার্যের কাছে যাওয়ার প্রয়োজন ছিল। তৃতীয়ত, যুদ্ধে যিনি প্রধান তাকে সৈন্যদলের মধ্যে যথাযোগ্য স্থানে অবস্থান করা অত্যন্ত জরুরি ব্যাপার, নাহলে কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তাই দুর্যোধনের নিজে দ্রোণাচার্যের কাছে যাওয়াটা অত্যন্ত ন্যায়সঙ্গত ছিল। তো এখন তো প্রশ্ন হতে পারে যে দুর্যোধনের তো পিতামহ ভীষ্মের কাছে যাওয়া উচিত ছিল, কেননা তিনিই ছিলেন সেনাপতি। তা সত্ত্বেও দুর্যোধন গুরু দ্রোণাচার্যের নিকট কেন গেলেন? তো এর উত্তরটা হচ্ছে যে দ্রোণ এবং ভীষ্ম দুজনেই উভয় দলের পক্ষপাতী ছিলেন, অর্থাৎ তারা কৌরব এবং পাণ্ডব দুই দলেরই পক্ষপাতী ছিলেন। এই দুজনের এই দুজনের মধ্যে দ্রোণাচার্যকে সন্তুষ্ট করাই বেশি প্রয়োজন ছিল, কারণ দ্রোণাচার্যের সঙ্গে দুর্যোধনের গুরু শিষ্য সম্পর্কজনিত স্নেহ ছিল, কিন্তু কুটুম্বজাত কোনো স্নেহ ছিল না। আর অর্জুনের উপর দ্রোণাচার্যের বিশেষ স্নেহ ছিল, সেজন্য তাকে খুশি করতে দুর্যোধনের তার নিকট যাওয়া অত্যন্ত জরুরি ছিল। তো ব্যবহারিক জীবনেও দেখা যায় যে যার সঙ্গে স্নেহের সম্পর্ক থাকে না, তার দ্বারা যদি কোনো স্বার্থ সিদ্ধি করাতে হয়, সাধারণ মানুষ তাকে অধিক সম্মান দেখেই সন্তুষ্ট করে থাকে। দুর্যোধনের নিজের বিশ্বাস ছিল যে ভীষ্ম যেহেতু তার পিতামহ, তাই তার কাছে সশরীরে হাজির না হলেও তার স্নেহের ঘাটতি হবে না। যদি তিনি কোনো কারণে অপ্রসন্নও হন, তাহলেও তাকে যে কোনোভাবে ম্যানেজ করা সম্ভব, কারণ পিতামহ ভীষ্মের সঙ্গে দুর্যোধনের আত্মীয়তা এবং স্নেহের সম্পর্ক ছিলই। ভীষ্ম ও দুর্যোধনকে পুত্র হওয়ার সুবাদে স্নেহও করতেন, সে কারণেই ভীষ্ম দুর্যোধনকে প্রসন্ন করার জন্য উচ্চরবে শঙ্খধ্বনি করেন। নমস্কার।